সমাজে এমন কিছু মানুষের গল্প কিন্তু আমরা প্রায়ই শুনি, তাই না? যারা হয়তো এক সময় অনেক কষ্ট করেছেন, অভাব দেখেছেন।
হ্যাঁ, সংগ্রাম করে উঠে এসেছেন।
হ্যাঁ, কিন্তু পরে নিজেদের চেষ্টায় হোক বা অন্য কোনোভাবে হোক প্রচুর টাকার মালিক হয়েছেন।
অবশ্যই। আর এই উঠে আসাটা তো দারুণ একটা ব্যাপার, অনুপ্রেরণার।
বটেই। কিন্তু আজকে আমরা একটু অন্য দিকটা নিয়ে কথা বলবো। মানে এমন কিছু মানুষের কথা যারা ধনী হওয়ার পর, কি বলবো, শুধু যে অতীতটা ভুলে যান তা না, বরং সেই অতীতের প্রতি বা ধরুন পুরনো দিনে চেনা মানুষগুলোর প্রতিও কেমন যেন একটা তাচ্ছিল্য দেখান, অবজ্ঞা করেন।
বরং হুম, এই বিষয়টা কিন্তু আসলেই ভাবার মতো। এটা কেন হয়?
সেটাই, কেন হয়?
দেখুন, এই প্রবণতাটা নিয়ে সম্প্রতি একটা প্রতিবেদন বেশ বেশ আলোড়ন ফেলেছে। শিরোনামটা ছিল খুব ইন্টারেস্টিং, অহংকারের নতুন ঠিকানা, অতীত ভুলে বড়লোক হওয়া এক শ্রেণীর মানসিকতা।
ও আচ্ছা।
তো আজকের আলোচনাটা আমরা মূলত এই প্রতিবেদনের সূত্র ধরেই করব, এর ভেতরের পর্যবেক্ষণ, বিশ্লেষণ এগুলোর উপর ভিত্তি করে।
বেশ ভালো। তাহলে আমাদের লক্ষ্যটা কি দাঁড়াচ্ছে?
লক্ষ্যটা হলো এই সামাজিক প্রবণতাটা একটু তলিয়ে দেখা। মানে কেন কিছু মানুষ হঠাৎ পাওয়া এই ধনসম্পদ, এই সামাজিক অবস্থানের মোহে পড়ে নিজের নিজের শিকড়টাকেই অস্বীকার করতে চান।
হুম।
কেন তারা দারিদ্র্যকে একটা একটা লজ্জার বিষয় বলে মনে করেন? আর যারা এখনও হয়তো সেই অবস্থায় আছেন তাদের প্রতি এত অসম্মান দেখান, এর পেছনে কি আছে? মনস্তত্ত্ব, সমাজ, সেটাই খোঁজার চেষ্টা আর কি।
দারুণ। তাহলে চলুন শুরু করা যাক। প্রতিবেদনের একদম শুরুর দিকে যে পর্যবেক্ষণটা আছে সেটা দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, বলুন।
সেখানে বলা হচ্ছে এই ধরনের মানুষদের মধ্যে একটা কমন ব্যাপার দেখা যায়, মানে অতীতে যারা পরিচিত ছিল, বন্ধু, প্রতিবেশী, কিন্তু ধরুন আর্থিকভাবে তেমন উন্নতি করতে পারেনি, ঠিক, এড়িয়ে চলেন বা রাস্তায় দেখা হলেও এমন ভাব করেন যেন চেনেনই না বা কোনোদিন দেখেনি না।
তাদের এড়িয়ে চলেন। ওহ,
এই যে টাকার সাথে সাথে আচরণের এত বড় পরিবর্তন, গল্পটা তো এখান থেকেই শুরু, তাই না?
হ্যাঁ, একদম। আর এই এড়িয়ে যাওয়াটা, এটা কিন্তু শুধু ভদ্রতার অভাব না, এর পেছনে একটা একটা গভীর মানসিক ব্যাপার কাজ করে।
সেটাই জানতে চাই। প্রতিবেদন কি বলছে?
প্রতিবেদন বলছে, এবং খুব জোর দিয়েই বলছে, যে এই মানুষগুলো তাদের গরিব অতীতকে একটা একটা কলঙ্ক বা ছোটলোক পরিচয় হিসেবে দেখতে শুরু করে।
কলঙ্ক? নিজের অতীতকে?
হ্যাঁ, তারা ভাবে তাদের এখনকার এই যে ঝাঁচকচকে জীবন, দামি গাড়ি, দামি পোশাক, এর সাথে ওই পুরনো দারিদ্র্যের ব্যাপারটা একদমই বেমানান।
আচ্ছা।
তাই তারা খুব সচেতনভাবে সেই অতীতটাকে লুকাতে চায়, মুছে ফেলতে চায়, যেন যেন ওই দারিদ্র্যের ছায়াটাও তাদের নতুন পরিচয় না পড়ে। এটা তাদের কাছে একটা বোঝা হয়ে দাঁড়ায়।
কিন্তু এটা অদ্ভুত লাগছে না শুনতে? যে কষ্টটা, যে অভিজ্ঞতাগুলো তাকে আজকের জায়গায় আনলো, সেটাই লজ্জার কারণ।
হুম।
নিজের জীবনের একটা অংশকেই অস্বীকার করা তো নিজেকেই অস্বীকার করা, তাই না? কিন্তু প্রতিবেদনে বলছে তারা শুধু অস্বীকারই করে না, একটা একটা অহংকারও দেখায়।
ঠিক।
সেই অহংকারটা কেমন, কিভাবে প্রকাশ পায়?
এটার প্রকাশভঙ্গিও নানা রকম। প্রতিবেদন অনুযায়ী একটা খুব সাধারণ ধরন হল, তারা কথায় কথায় নিজেদের কঠোর পরিশ্রমের গল্প শোনান।
আচ্ছা, সেটা তো ভালো, পরিশ্রম তো করেছেন নিশ্চয়ই।
অবশ্যই করেছেন হয়তো, কিন্তু সমস্যাটা হয় উপস্থাপনায়। মানে তারা গল্পটা এমনভাবে বলেন যেন যারা এখনও দারিদ্র্য থেকে বেরোতে পারেনি তারা আসলে যথেষ্ট চেষ্টাই করেনি।
ও, মানে তারা অলস বা অযোগ্য?
হ্যাঁ, এই রকম একটা ইঙ্গিত থাকে। নিজের সাফল্যকে বিরাট করে দেখানো, কিন্তু যারা একই রকম খেটেও পারেনি তাদের প্রতি কোনো মানে সহানুভূতি নেই, সম্মানও নেই।
আচ্ছা।
তাদের কথায় বা আচরণে একটা ভাব ফুটে ওঠে, আমি পেরেছি কারণ আমি স্পেশাল, তোমরা পারোনি কারণ তোমাদের সেই যোগ্যতা নেই।
তার মানে নিজের অর্জনকে বড় করে দেখানো আর অন্যদের পরিস্থিতিকে ছোট করা, দুটোই একসাথে।
একদম। এটা বেশ বেশ উদ্বেগজনক একটা মানসিকতা।
আর এখানেই প্রতিবেদনের ওই সবচেয়ে অবাক করা বা হয়তো দুঃখের দিকটা আসে।
কোনটা?
কেউ কেউ নাকি এমন ভাব করেন যেন তাদের জীবনে দারিদ্র্য ছিলই না, আমরা কবে গরিব ছিলাম, বা ছেলেবেলার অভাবের কথা উঠলে এড়িয়ে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, এরকম শোনা যায় বটে।
এটা কিভাবে সম্ভব? মানে নিজের অতীতকে এভাবে ঝেড়ে ফেলার পেছনে মনস্তত্ত্বটা কি?
মনস্তত্ত্ব দিক থেকে দেখলে, আর প্রতিবেদনও সেদিকে ইঙ্গিত করছে, এটা আসলে একটা গভীর নিরাপত্তাহীনতা, একটা হীনমন্যতাবোধ।
হীনমন্যতা, মানে ইনফিরিয়রিটি কমপ্লেক্স।
হ্যাঁ, অনেকটা তাই। ভাবুন, যারা খুব তাড়াতাড়ি সমাজের এক স্তর থেকে অন্য স্তরে উঠে যায়, তাদের কেউ কেউ হয়তো ভেতরে ভেতরে সেই এই নতুন অবস্থানটা নিয়ে একটু শঙ্কিত থাকে।
ভয় পায়? কিসের ভয়?
ভয়টা হলো, যদি লোকে তাদের আগের অবস্থা, মানে ওই গরিব অতীতের কথা জেনে যায়, তাহলে হয়তো তাদের এই নতুন সম্মানটা থাকবে না, এই সামাজিক মর্যাদাটা চলে যাবে।
ও আচ্ছা।
এই যে ভয় বা ভেতরের হীনমন্যতা, এটা ঢাকার জন্যই তারা বাইরের আচরণে একটা অতিরিক্ত আত্মবিশ্বাস দেখায়, দাম্ভিকতা দেখায়, অহংকারের মুখোশ পরে।
তার মানে দাম্ভিকতাটা আসলে মুখোশ?
তারা আসলে অবচেতনে প্রমাণ করতে চায় যে তারা এই উঁচু জায়গায় থাকার যোগ্যই ছিল। এটা যেন তাদের জন্মগত অধিকার, দারিদ্র্য তাদের ছুঁয়েও যায়নি।
তার মানে এই বাইরের জাঁকজমক, দম্ভ, অতীতকে অস্বীকার করা, এগুলো সব ভেতরের ভয়ে ঢাকার চেষ্টা। প্রতিবেদন কি সমাজবিজ্ঞানীদের ব্যাখ্যা দিয়েছে?
অবশ্যই।
সেখানে একটা শব্দবন্ধ ব্যবহার করা হয়েছে, নোয়া ধনী সিন্ড্রোম, নুভো রিশ সিন্ড্রোম। এই বিষয়টা যদি একটু বুঝিয়ে বলেন।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট। সমাজবিজ্ঞানে নুভো রিশ বা নয়া ধনী মানে হল যারা নতুন ধনী হয়েছেন, মানে যাদের সম্পদ উত্তরাধিকার সূত্রে পাওয়া নয়, নিজের জীবনে অর্জন করা।
আচ্ছা।
আর নয়া ধনী সিন্ড্রোম বলতে ঠিক কোনো মানসিক রোগ বোঝায় না, বরং এটা কিছু আচরণগত বৈশিষ্ট্য যা হঠাৎ পাওয়া টাকার ফলে কিছু লোকের মধ্যে দেখা যায়।
কি রকম বৈশিষ্ট্য?
প্রতিবেদন অনুযায়ী কয়েকটা প্রধান লক্ষণ হল, এক, নিজেদের অতীত, বিশেষ করে গরিবী অতীতকে একদম অস্বীকার করা, আর পুরনো বন্ধু, গরিব আত্মীয় এদের থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়া।
হুম।
দুই, নিজেদের সম্পদ খুব খুব বেশি করে দেখানো। অনেক সময় সেটা রুচির সীমাও ছাড়িয়ে যায়, মানে জিনিস কেনা হয় দেখানোর জন্য, শুধু প্রয়োজনের জন্য নয়।
লোক দেখানো আর কি।
ঠিক। আর তিন নম্বর হল পুরনো দিনের যারা প্রতিষ্ঠিত ধনী, তাদের নকল করার একটা চেষ্টা, কিন্তু সেই চেষ্টাটা কেমন যেন আনাড়ি বা কৃত্রিম লাগে।
আচ্ছা।
এই সব কিছুর মূলে কিন্তু এই নিরাপত্তাহীনতাটাই, সমাজে নিজেদের নতুন জায়গাটা পাকা করার একটা চিন্তা। তারা সবসময় প্রমাণ করতে চায় যে তারাও এখন ওই ক্লাসের অংশ।
এই ব্যাখ্যাটা শুনে বিষয়টা অনেক পরিষ্কার হল। তার মানে এটা শুধু ব্যক্তিগত ব্যাপার নয়, একটা সামাজিক দিকও আছে।
অবশ্যই, নতুন শ্রেণীর সাথে মিশে যাওয়ার একটা চেষ্টা।
প্রতিবেদনে একজন সমাজবিজ্ঞানীর একটা মন্তব্য কোট করা হয়েছে, আমার মনে হয় ওটা পুরো আলোচনার সারমর্ম।
হ্যাঁ, বলুন তো।
চেয়ে বড় অভিশাপ হিসেবে দেখেছেন, অর্থ আসার পর সেই অতীতকে ঘৃণা করতে শুরু করেন। তারা মনে করেন অতীতকে অস্বীকার করলেই বুঝি তাদের বর্তমান অবস্থান আরও মজবুত হবে। কিন্তু আসলে এই আচরণ মানসিক মূল্যবোধের অভাবকেই তুলে ধরে।
বাহ, এটা খুবই খুবই গভীর একটা পর্যবেক্ষণ। এর ভেতরে কিন্তু অনেকগুলো স্তর আছে।
একটু যদি ভেঙে বলেন।
প্রথমত দারিদ্র্যকে অভিশাপ হিসাবে দেখা। দেখুন, দারিদ্র্য যে জীবনকে কঠিন করে, সুযোগ কেড়ে নেয়, এটা তো সত্যি। যারা এর মধ্যে দিয়ে গেছেন তাদের সেই কষ্ট ভুলতে চাওয়াটা হয়তো স্বাভাবিক।
হুম।
কিন্তু দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা হল, সেই অতীতকে শুধু ভোলা নয়, তাকে ঘৃণা করা, আর সেই ঘৃণা দিয়ে বর্তমানকে মজবুত করার চেষ্টা।
এখানেই সমস্যাটা।
হ্যাঁ, কারণ অতীতকে ঘৃণা করা মানে তো নিজের একটা অংশকেই বাতিল করা। যে অভিজ্ঞতাগুলো তাকে আজকের মানুষটা বানালো, সেগুলোকে অস্বীকার করা।
আর তারা যে ভাবছে এতে অবস্থান মজবুত হবে?
সমাজবিজ্ঞানীর মতে এখানেই ভুলটা।
এই আচরণ তাদের অবস্থান মজবুত করে না, উল্টে তাদের মানবিক মূল্যবোধের যে অভাব সেটাকেই স্পষ্ট করে তোলে। এটা একরকম নিজেকেই ঠকানো।
মানবিক মূল্যবোধের অভাব, এই কথাটা খুব জরুরি। কারণ একজন মানুষের চরিত্র তো তার সব অভিজ্ঞতা মিলিয়েই তৈরি হয়, তাই না? ভালো মন্দ, সুখ দুঃখ।
ঠিক।
দারিদ্র্যের অভিজ্ঞতাও তো অনেক কিছু শেখায়, যেমন ধরুন সহমর্মিতা, অন্যের কষ্ট বোঝা, অল্পে খুশি থাকা।
হ্যাঁ, মানুষের পাশে দাঁড়ানো।
কিন্তু এই মানুষগুলো যেন সেই শিক্ষাগুলো নিতে পারে না বা চায় না। তারা কষ্টের স্মৃতিটা হয়তো মনে রাখে, কিন্তু কষ্ট থেকে পাওয়া গুণগুলো হারিয়ে ফেলে।
একদম ঠিক পয়েন্টে এসেছেন। এখানেই প্রতিবেদনের মূল কথাটা বা উপসংহারটা চলে আসে।
কি সেটা?
সেখানে খুব পরিষ্কার করে আর্থিক সচ্ছলতা আর মানসিক উন্নতি, এই দুটোর মধ্যে একটা পার্থক্য টানা হয়েছে।
আচ্ছা।
বলা হচ্ছে, টাকার দিক থেকে বড়লোক হওয়া হয়তো সম্ভব, কিন্তু মানসিকতার দিক থেকে বড়লোক বা উন্নত হওয়াটা সেটা একেবারে অন্য জিনিস।
তাহলে আসল বড়লোককে?
প্রতিবেদন বলছে, আসল বড়লোক তো তিনি যিনি তার শিকড়কে ভোলেন না, যিনি অতীতের সংগ্রাম থেকে পাওয়া শিক্ষা দিয়ে বর্তমানকে ভালো করেন, আর অন্যের প্রতি, বিষয় করে যারা এখনও পিছিয়ে আছে, তাদের প্রতি সহানুভূতি দেখান, সম্মান দেখান।
তার মানে যার আচরণে দম্ভ নয়, বিনয় থাকে।
ঠিক।
তাহলে প্রতিবেদন এটাই বলতে চাইছে যে যারা নিজের অতীত অস্বীকার করে, শিকড় ভুলে আর গরিবদের ছোট করে দেখে, তারা হয়তো টাকায় বড় হয়, কিন্তু তাদের মনটা সেই পুরনো, মানে সংকীর্ণতার মধ্যেই আটকে থাকে।
কিন্তু
তারা আসলে মানসিকভাবে কখনোই বড় হতে পারে না।
একদম। তাদের সম্পদ তাদের মানবিক করার বদলে উম, আরও অমানবিক করে তোলে।
আর এটাই বোধহয় আসল ট্র্যাজেডি।
অবশ্যই। কারণ দেখুন, দিনের শেষে সমাজের সম্মান বা প্রতিষ্ঠা তো শুধু টাকা দিয়ে আসে না, সেটা আসে মানুষের আচরণ থেকে, তার বিনয়, তার সহমর্মিতা থেকে।
হুম।
যারা অনেক টাকার মালিক হয়েও মাটির কাছাকাছি থাকেন, মনে রাখেন কোথা থেকে এসেছেন, আর সবার সাথে সেই অনুযায়ী মেশেন, তারাই কিন্তু আসলে সম্মানীয় হন।
তাদের সম্পদটা শুধু ব্যাংক ব্যালেন্সে নয়, ব্যক্তিত্বেও দেখা যায়।
ঠিক। এই বিনয় আর সহানুভূতি তাদের আসল সম্পদশালী করে তোলে, আসল বড় মনের মানুষ বানায়। শুধু টাকার কুমির নয়। প্রতিবেদন এই মানবিক দিকটাতেই সবচেয়ে বেশি জোর দিয়েছে।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা যে বিষয়গুলো পেলাম, যদি একটু গুছিয়ে নিই, আমরা দেখলাম কিছু নতুন ধনী হওয়া মানুষের মধ্যে তাদের কষ্টের অতীতকে ভুলে যাওয়া বা ঘৃণা করার প্রবণতা।
হ্যাঁ।
তারা পুরনো দিনের গরিব পরিচিতদের এড়িয়ে চলেন, তাদের আচরণে একটা অহংকার দেখা যায়।
যার পেছনে থাকে আসলে হীনমন্যতা বা নিরাপত্তাহীনতা।
ঠিক।
যাকে ঢাকার জন্য তারা দাম্ভিকতার মুখোশ পরে। সমাজতত্ত্বের দিক থেকে আমরা নয়া ধনী সিন্ড্রোম ব্যাপারটা বুঝলাম।
হ্যাঁ, যা এই আচরণগুলোকে একটা সামাজিক প্রেক্ষাপট দেয়।
আর সবচেয়ে বড় যে কথাটা উঠে এলো সেটা হলো, শুধু টাকা থাকলেই আসল বড়লোক হওয়া যায় না। মানবিক গুণ, বিনয়, সহানুভূতি, নিজের শিকড়ের প্রতি টান, এগুলোই আসল ব্যাপার।
চমৎকার সারসংক্ষেপ। পুরো আলোচনাটা শুনে আমার মনেও একটা প্রশ্ন ঘুরছে।
বলুন।
মানে এটা হয়তো প্রতিবেদনে সরাসরি বলা নেই, কিন্তু এর ভাবনার সাথে খুব জড়িত। আমরা তো সবসময় বলি, কেউ যখন নিজের চেষ্টায় কষ্ট করে উপরে ওঠে, তখন তার সাফল্যকে আমাদের বাহাবা দেওয়া উচিত, সেলিব্রেট করা উচিত।
অবশ্যই, এটা অন্যদের জন্য অনুপ্রেরণা।
কিন্তু যদি সেই একই ব্যক্তির মধ্যে সাফল্যের পাশাপাশি এই ধরনের অহংকার বা অতীত ভুলে যাওয়া বা মানবিক কিছু ঘাটতিও দেখা যায়, তখন সমাজ হিসেবে আমাদের কি করা উচিত?
বাহ, খুব ভালো প্রশ্ন।
মানে কোথায় সেই লাইনটা টানা হবে? একদিকে তার অর্জনকে সম্মান জানানো আর অন্যদিকে তার আচরণের ভুলগুলো ধরিয়ে দেওয়া। সাফল্যকে বাহবা দেওয়া আর এই দাম্ভিকতা বা মানবিক ঘাটতিগুলোকে আলাদা করে দেখার ভারসাম্যটা, সেটা আমরা কিভাবে রাখব?
সত্যি, এটা একটা খুবই জটিল প্রশ্ন আর খুব ভাবনার বিষয়ও। সাফল্যের উদযাপন আর নৈতিকতার মূল্যায়ন, এই দুটোর মধ্যে সীমারেখাটা কোথায়, এটা নিশ্চিত করা খুব কঠিন। এটা হয়তো মানে ব্যক্তি আর সমাজের জন্য একটা আলোচনার বিষয় হয়েই থাকবে। এই প্রশ্নটা নিশ্চয়ই শ্রোতাদেরও ভাবাবে।